আসসালামু আলাইকুম। ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে দুইটা রেসিপি একসাথে শেয়ার করব। একটা হচ্ছে মুরগির কালাভুনা রেসিপি আর এবং আরেকটা আলু দিয়ে গরু মাংস রান্না।
চিকেন কষা কার না ভালো লাগে, তবে অনেকেই কিন্তু চিকেন কষা আপনারা করতে জানেন না।
তো
তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চিকেন কষা রেসিপি। আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন কষা করানো হয়। আপনারা সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করুন। প্রথমে আমি 1 কেজি মুরগির মাংস নিয়ে নিলাম, একটা গামলাতে কেটে কুটে নিয়ে নিলাম। সেই সাথে হালকা পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এদিক আর ওদিক করে মিক্স করে নেব, যাতে মাংসগুলো কালারটা হলুদ হয়ে যায়। ঠিক আছে, এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দেবো। তো অল্প কিছুক্ষণ পরে দেখবেন আপনারা মাংসের কালারটা কিন্তু হলুদ হয়ে গেছে, অবশ্যই আপনারা সবাই জানেন। তো এখন আমি চুলাতে আগুন বসিয়ে দিলাম। আগুন বসিয়ে দেওয়ার পর একটা করে ছোটো কড়াইয়ে বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দুইটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তো পেঁয়াজ কুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, জিরা। তো এখন আমি আদা বাটা দিয়ে দেবো 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দেবো 1 চা চামচ, আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, যাতে আগুনে ভালোভাবে মিক্স হয়ে যায় তেলের সাথে। তো বন্ধুরা, এখন পেঁয়াজ কুচি, রসুন বাটা আর আদা বাটা মিক্স হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা টমেটো। একটা আমি টমেটো কেটে রেখেছিলাম আগে, সেটা আগে একটা টমেটো দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেওয়ার পর আমি এখন দিয়ে দিব 1 চা চামচ লবণ। তারপর আমি খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা দেখেন, এখন সবকিছু কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দেওয়ার পালা হচ্ছে মশলা। আমি প্রথমে 1 চা চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দেব মাংস মশলা। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। সব শেষ এখন দিয়ে দিব জিরার গুঁড়া। তো সবগুলো মশলা একসাথে হয়ে দিয়ে দেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা ভালোভাবে আপনার সিদ্ধ হতে পারে। তো দেখেন আমার মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো যেগুলো মাংস আমি হলুদ আর লবণ দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এখন। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব মাংস আর মশলা। দেখেন বন্ধুরা, এইভাবে কিন্তু খুব ভালোভাবে মাংসগুলো মিক্স করে নেবেন। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠানোর পরে দেখতেছি একটা অন্য ধরনের একটা পানি বের হয়ে গেছে মাংস থেকে।
তো আমি সেই পানিগুলোই ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। দেখেন বন্ধুরা, এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। সাইডে ফাইটে যা আছে সবগুলো নিচে নামিয়ে দেবেন মশলাগুলো। তো আবার ঢাকনা ঘুরে দিয়ে দিলাম, ঢাকনাটা আবার উঠালাম। দেখেন অন্যরকম আর একটা পানি, কতগুলো পানি বেড়ে গেছে। আমি সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম। দেখেন বন্ধুরা, এখন পানি কিছুটা কমে গেছে। একটা চামচের সাহায্যে ভালোভাবে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো স্বাদের জন্য বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় সব রাঁধুনির জন্য এটা হচ্ছে ম্যাজিক মশলা। তা আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম মাংসের উপর, সেই সাথে হালকা পরিমাণ আমি নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা দেখেন আমার কষাটা কিন্তু অলরেডি শেষের দিকে, কি সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। দেখেন প্রথমে ছিল কত পানি, এখন পানি শুকিয়ে কি রকম একটা কত সুন্দর একটা কষানো হয়ে গেছে মাংস। দেখেন এইভাবে সবাই ট্রাই করবেন বাসায়, অবশ্যই স্বাদ হবে। এটা কিন্তু সেই স্বাদের একটা কষা রেসিপি। তো দেখেন বন্ধুরা মাংসগুলো দেখতে কত ইয়াম্মি লাগতেছে, এটা খেতে কিন্তু এর চেয়ে বেশি ইয়াম্মি হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আমিও আপনাদেরকে সাপোর্ট করব। কাদের কাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পাশে আছি। এই ইউটিউব প্ল্যাটফর্মে একজন আরেকজনকে সাপোর্ট না করলে কিন্তু কখনো কেউ এগিয়ে যেতে পারবে না। তো দেখেন আমি একটা প্লেট এখন সার্ভ করলাম। দেখেন বন্ধুরা এটা কিন্তু রুটির সাথে ভাতের সাথে খেতে অসাধারণ। এটা কিন্তু আপনার হোটেলের মাংস কষা থেকে 1000 গুণ বেটার, কারণ এটা বাড়িতেই তৈরি, যেন কোনো ভেজাল কোনো মশলা নাই। তো হোটেলে তো সবাই জানে নাই স্বাদ হওয়ার জন্য অনেক ধরনের ভেজাল মশলা ব্যবহার করে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সাথে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবার জন্য আমার ভালোবাসা রইল, সবাই আমাকে ভালোবাসা দিবেন, আমার জন্য দোয়া করবেন।
এখন শুরু করব গরু মাংস রান্না। তো প্রথমে আমি মাংসগুলো ধুয়ে নিলাম কেটে কুটে। এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, শুকনো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দেবো মাংস মশলা, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া।
আসসালামু আলাইকুম।
এভাবে কিন্তু সব মশলা দিয়ে দিব একটা একটা করে। ঘরোয়া মশলা যেগুলো সচরাচর বাড়িতে থাকে সেগুলো দিয়ে দেবো, অতিরিক্ত কোনো মশলা দিব না এখানে আমি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশলাটা আমার পরিমাণ মতো দেওয়া লাগবে, কারণ গরু মাংস স্বাদ হওয়ার জন্য মশলাটাই কিন্তু এক প্রকার দায়ী। গরু মাংস যদি আপনারা স্বাদ মতো পরিমাণ মতো মশলা ব্যবহার না করেন তাহলে মাংসটা কিন্তু স্বাদ হবে না। তো সবাই সেদিকে খেয়াল রাখবেন। তো এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, যেগুলো আমি ব্লেন্ডার করে রেখেছিলাম 2 চা চামচ, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। তো সেই সাথে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। এগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নেব। অবশ্যই হাতের সাহায্যে মিক্স করলে ভালো হয়, তারপরে আমি একটা চামচের সাহায্যে নিলাম। এভাবে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে মশলাটা মাংসের সাথে খুব অ্যাটাচড হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন আপনারা মশলাটা কিন্তু মাংসের সাথে খুব ভালোভাবে অ্যাটাচ হয়ে গেছে। এইদিকে আমি একটা চুলায় আগুন ধরিয়ে একটা কড়াইয়ে বসা দিছি, সেই সাথে কড়াইটা হালকা গরম হয়ে গেছে, সামান্য পরিমাণ পানি ছিল সেগুলোও শুকাই যাচ্ছে। অবশ্যই খেয়াল রাখবেন সের দিকে। তো এখন কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। অবশ্যই পরিমাণ মতো তেল দিতে হবে, কম দিলে কিন্তু মাংসটা এত স্বাদ হবে না। তো বন্ধুরা অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন, তেলটা অবশ্যই গরম হতে হবে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিছু রসুন কেটে কুটে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো রসুনগুলো গরম হয়ে গেছে, হালকা লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিগুলো। আমি এখানে দুইটা পেঁয়াজ ব্যবহার করতেছি, আপনারা চাইলেও কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। অবশ্যই মাংসতে পেঁয়াজ কিন্তু বেশি দিলে অতিরিক্ত একটা স্বাদ চলে আসে মাংসের মধ্যে। মাংসটা এমন, আপনার সব কিছু যদি আপনি একটু অতিরিক্ত ব্যবহার না করেন তাহলে স্বাদটা কিন্তু পাবেন না। অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন আপনারা। তো পেঁয়াজটা আমার রেডি। তো এখন আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা আপনারা একটু সজাগ থাকবেন যাতে মশলাটা আর মাংসটা খুব ভালোভাবে উপর নিচে হয়ে যায়, নাহলে কিন্তু মশলাটা মাংসের মধ্যে যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাংসটা কিন্তু অন্যরকম একটা কালার চলে আসছে, যেটা অবশ্যই মশলারই। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যেটা আমি মাংস রেখেছিলাম একটা বাটিতে, সেটাই, বেশি না, অল্প পরিমাণ আধা কাপ। তো এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন অবশ্যই আপনারা দিবেন, নেড়ে চেড়ে দিতে হবে। তো এখন পালা আছে, একটা ডাকনা দিয়ে ঘুরে দিলাম। তো দেখতেছেন আমি ডাকনাটা উঠাইয়ে আপনাদের সামনে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা এদিকে খেয়াল রাখবেন মাংসটা যাতে নিচে লেগে না যায়, অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। তো কিছুক্ষণ কষানোর পরে মাংসটা দেখে অন্যরকম আরেকটা, মাংসটার অন্যরকম আরেকটা কালার চলে আসছে। অবশ্যই এতটুকু পর্যন্ত হলে কিন্তু হতো না, কারণ মাংসটা এখনো ভালোভাবে সিদ্ধ হয় নাই, এখনো হালকা কষানো বাকি আছে। তো বন্ধুরা এখন দেখেন মাংসটা হালকা কষানো হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ আলু দিয়ে দিব, 3টা বা 4টা আলু আমি ছোটো ছোটো কুচি করে করে দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেবো মাংসের সাথে, যাতে আলুগুলোর মধ্যে মশলা ফ্লেভারটা চলে যায়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংস আর আলু তৈরি হয়ে গেছে। অবশ্যই দেখেন আমি কিন্তু একটা বাটিতে সার্ভ করে নিলাম। মাশাআল্লাহ, এটা অনেক ভালো লাগবে, দেখতে সুন্দর লাগতেছে। তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।